আসসালামু আলাইকুম। আমি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমুল্লাহ স্যারের লেখা হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা এই বইয়ের অষ্টম পরিচ্ছেদ বারো চাঁদের সালাত ও ফজিলতের মহরম মাস সম্পর্কে সকল খুঁটিনাটি পড়ব। বারো চাঁদের সালাত ও ফজিলত। বছরের বারো মাসে ও বিভিন্ন মাসের বিভিন্ন দিনে বিভিন্ন আকৃতি ও প্রকৃতির সালাত ও সেগুলোর নামে আজগুবি ও উদ্ভট সব ফজিলতের বর্ণনা দিয়ে হাদিস বানিয়েছে জালিয়াতগণ। প্রচলিত বারো চাঁদের ফজিলত জাতীয় গ্রন্থগুলো এসব বাতিল কথায় ভরা। পাঠকদের সুবিধার্থে আমি আরবি মাসগুলোর উল্লেখ করে সে বিষয়ক সহি ও বানোয়াট সালাত, সিয়াম, অন্যান্য আমল ও ফজিলতের কথা উল্লেখ করব। আল্লাহর তাওফিক চাই। মহরম মাস সহি হাদিসের আলোকে মহরম মাস আরবি পঞ্জিকার প্রথম মাস মহরম মাস। সহি হাদিসের আলোকে আমরা এ মাসের ফজিলত সম্পর্কে নিম্নের বিষয়গুলো জানতে পারি। বৎসরে চারটি হারাম মাস মহরম, রজব, জিলকদ ও জিলহাজ মাস। এ মাসগুলো ইসলামী শরীয়তে বিশেষভাবে সম্মানিত। এগুলোতে ঝগড়াঝাটি বা যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ। আল্লাহ বলেছেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টির দিন হতেই আল্লাহর বিধানে আল্লাহর নিকট বারো মাস গণনায় গণনায় বারো মাস গণনায় মাস বারোটি, তন্মধ্যে চারটি নিষিদ্ধ মাস। এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং এ নিষিদ্ধ মাসগুলোর মধ্যে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। এ মাসকে সহিহ হাদিসে আল্লাহর মাস বলে আখ্যায়িত করা হয়েছে এবং এ মাসের নফল সিয়াম সর্বোত্তম নফল সিয়াম বলে উল্লেখ করা হয়েছে। সহিহ মুসলিম সংকলিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রামাদানের পরে সর্বোত্তম সিয়াম হলো আল্লাহর মাস মহরম মাস। এ মাসের দশ তারিখ আশুরার দিনে সিয়াম পালনের বিশেষ ফজিলত রয়েছে। আশুর আশুরার সিয়াম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ দিনে সিয়াম গত এক বছরের পাপ মার্জন না করে। এ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সিয়াম পালন করতেন, তার উম্মতকে সিয়াম পালনের উৎসাহ দিয়েছেন এবং দশ তারিখের সাথে সাথে নয় বা এগারো তারিখেও সিয়াম পালন করতে উৎসাহ দিয়েছেন। সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত হয়েছে যে এ দিনে মহান আল্লাহ তার রাসূল মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গী বনি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে উদ্ধার করেন এবং ফেরাউন ও তার সঙ্গীদেরকে ডুবিয়ে মারেন।
অত্যন্ত দুর্বল হাদিস ও সাহাবী তাবেঈগণের বক্তব্য। সহিহ হাদিস থেকে মুহররম মাস ও আশুরা সম্পর্কে শুধু এতটুকুই জানা যায়। পরবর্তীকালে অনেক বানোয়াট ও মিথ্যা কাহিনী একত্রে প্রচলিত হয়েছে। এখানে দুটি বিষয় লক্ষণীয়। প্রথম বিষয়, এ দিনটিকে ইহুদিগণ সম্মান করত। এ কারণে ইহুদিদের মধ্যে এ দিনটি সম্পর্কে অনেক ভিত্তিহীন কল্পকাহিনী প্রচলিত ছিল। পরবর্তী যুগে ইসরাঈলি রেওয়ায়াত হিসেবে সেগুলো মুসলিম সমাজে প্রবেশ করেছে। প্রথম যুগে মুসলিমগণ এগুলো সত্য বা মিথ্যা বলে বিশ্বাস না করে ইসরাঈলি কাহিনী হিসেবে বলেছেন। পরবর্তী যুগে তা হাদিসে পরিণত হয়েছে। দ্বিতীয় বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অর্ধ শতাব্দীর পরে একষট্টি হিজরির মুহররম মাসের দশ তারিখে আশুরার দিনে তার প্রিয়তম নাতি হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে শহীদ হন। এ ঘটনা মুসলিম উম্মার মধ্যে চিরস্থায়ী প্রভাব বিস্তার করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পক্ষে ও বিপক্ষের অনেক বিবেকহীন দুর্বল ঈমান মানুষ আশুরার বিষয়ে অনেক হাদিস বানিয়েছে। কেউ দিনটিকে শোক দিবস হিসেবে এবং কেউ দিনটিকে বিজয় দিবস হিসেবে পালনের জন্য নানা প্রকারের কথা বানিয়েছেন। তবে মুহাদ্দিসগণের নিরীক্ষা পদ্ধতিতে এ সকল জালিয়াতি ধরা খুবই সহজ ছিল। মুহররম ও আশুরা সম্পর্কে এ জাতীয় প্রচলিত কথাবার্তাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। এক, যে সকল হাদিস কোনো কোনো মুহাদ্দিস জাল বা বানোয়াট বলে উল্লেখ করলেও কেউ কেউ তা দুর্বল হিসেবে গ্রহণ করেছেন, এবং যে সকল হাদিস অত্যন্ত দুর্বল সনদে কোনো কোনো সাহাবী বা তাবিঈ থেকে তার নিজের বক্তব্য হিসেবে বর্ণিত হয়েছে, বেহাত ইসরায়েলি বর্ণনার ভিত্তিতে তার তারা এগুলো বলেছেন। দুই, সকল মুহাদ্দিস ও সরি সকল মুহাদ্দিস যে সকল হাদিসকে জাল ও ভিত্তিহীন বলে একমত পোষণ করেছেন। এখানে আমরা প্রথম পর্যায়ের কিছু হাদিস ও মতামত উল্লেখ করছি। এক, অত্যন্ত দুর্বল সূত্রে কোনো কোনো সাহাবী বা তাবেঈ থেকে বর্ণিত হয়েছে যে এ দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এর তওবা কবুল করেন। দুই, অনির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে যে এ দিনে নূহ আলাইহিস সালাম এর নৌকা জুদি পর্বতের উপর থামে। তিন, অনির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে এ দিনে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। চার, মুহররম মাসে বা আশুরার দিনে দান সদকার বিষয়ে যা কিছু বলা হয় সবই বানোয়াট ও ভিত্তিহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ বিষয়ে কিছুই বর্ণিত হয়নি। তবে অত্যন্ত দুর্বল ও অনির্ভরযোগ্য সূত্রে একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আশুরার দিনে সিয়াম পালন করলে যেহেতু এক বছরের সওয়াব পাওয়া যায়, সেহেতু এ দিনে দান করলেও এক বছরের দানের সওয়াব পাওয়া যেতে পারে।
এছাড়া এ দিনে দানের বিষয়ে যা কিছু বলা হয় সবই বাতিল ও ভিত্তিহীন কথা। পাঁচ, আশুরার দিনে ভালো খাওয়া পরা। একটি হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আশুরার দিনে তার পরিবারের জন্য প্রশস্তভাবে খরচ করবে, আল্লাহ সারা বছরেই এ ব্যক্তিকে প্রশস্ত রিজিক প্রদান করবেন। হাদিসটি কয়েকটি সনদে বর্ণিত হয়েছে। প্রত্যেকটি সনদই অত্যন্ত দুর্বল। বিভিন্ন সনদের কারণে বাইহাকি, ইরাকি, সুয়ুতি প্রমুখ মুহাদ্দিস এ হাদিসটিকে জাল হিসেবে গণ্য না করে দুর্বল বলে আখ্যায়িত করেছেন। ইবনু হাজার হাদিসটিকে অত্যন্ত আপত্তিকর ও খুবই দুর্বল বলেছেন। অপরদিকে ইমাম আহমদ ইবনু হাম্বল, ইবনু তাইমিয়া প্রমুখ মুহাদ্দিস একে জাল ও বানোয়াট বলে গণনা করেছেন। তারা বলেন যে প্রত্যেক সনদই অত্যন্ত দুর্বল হওয়ার হওয়ার ফলে একাধিক সনদে এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায় না। এছাড়া হাদিসটি সহিহ হাদিসের বিরোধী। সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে যে ইহুদিরা আশুরার দিনে উৎসব আনন্দ করে, তোমরা তাদের বিরোধিতা করবে, এ দিনে সিয়াম পালন করবে এবং উৎসব বা আনন্দ করবে না। ছয়, আশুরার দিনে সুরমা ব্যবহার। একটি হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আশুরার দিনে চোখে ইসমিদ সুরমা ব্যবহার করবে, কখনোই তার চোখ উঠবে না। উপরে হাদিসটি হাদিসটির মতোই এ হাদিসটি একাধিক সনদে বর্ণিত হয়েছে। প্রত্যেক সনদই অত্যন্ত দুর্বল বা মিথ্যাবাদী রাবি রয়েছে। কোনো কোনো মুহাদ্দিস একাধিক সনদের কারণে হাদিসটিকে দুর্বল হিসেবে গণ্য করলেও অধিকাংশ মুহাদ্দিস হাদিসটিকে জাল ও বানোয়াট হিসেবে গণ্য করেছেন। তারা বলেন, ইমাম হুসাইনের হত্যাকারীগণ আশুরার দিনে সুরমা মাখার বিদআতটি চালু করেন। এ কথাটি তাদেরই বানানো, কোনো দুর্বল রাবি বেখেয়ালে তা বর্ণনা করেছেন। মহরম মাস বিষয়ক মিথ্যা ও ভিত্তিহীন কথাবার্তা। উপরের কথাগুলো কোনো কোনো মুহাদ্দিস জাল বলে গণ্য করলেও কেউ কেউ তা দুর্বল বলে গণ্য করেছেন। নিচের কথাগুলো সকল মুহাদ্দিস এক বাক্যে জাল বলে স্বীকার করেছেন। এগুলোকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম, মুহররম বা আশুরার সিয়ামের ফজিলতের বিষয়ে জাল কথা। দ্বিতীয়ত, আশুরার দিনের বা রাতের জন্য বা মুহররম মাসের জন্য বিশেষ সালাত ও তার ফজিলতের বিষয়ে জাল কথা। এবং তৃতীয়ত, আশুরার দিনে অতীত ও ভবিষ্যতে অনেক বড় বড় ঘটনা ঘটেছে বা ঘটবে বলে জাল কথা।
এক, মুহররম বা আশুরার সিয়াম। আশুরার সিয়াম পূর্ববর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে বলে সহিহ হাদিসে আমরা দেখতে পেয়েছি। জালিয়াতগণ আরও অনেক কথা এ সম্পর্কে বানিয়েছে। প্রচলিত একটি পুস্তক থেকে উদ্ধৃত করছি। হাদিসে আছে, যে ব্যক্তি মুহররমের মাসে রোজা রাখিবে, আল্লাহ তাআলা তাহাকে প্রত্যেক রোজার পরিবর্তে ত্রিশ দিন রোজা রাখার সমান সওয়াব দিবেন। আরও হাদিসে আছে, যে ব্যক্তি আশুরার দিনে একটি রোজা রাখিবে, সে দশ হাজার ফেরেশতার, দশ হাজার শহীদের ও দশ হাজার দশ হাজির সওয়াব পাইবে। আরও হাদিসে আছে যে, যে ব্যক্তি আশুরার তারিখে স্নেহ পরবশ হইয়া কোনো এতিমের মাথায় হাত হাত ঘুরাইবে, আল্লাহ তাআলা ওই এতিমের মাথার প্রত্যেক চুলের পরিবর্তে তাহাকে বেহেশতের এক একটি দরজা প্রদান করিবেন। আর যে ব্যক্তি উক্ত তারিখে সন্ধ্যায় রোজাদারকে খানা খাওয়াইবে বা ইফতার করাইবে, সে ব্যক্তি সমস্ত উম্মতকে উম্মতে মুহাম্মাদিকে খানা খাওয়াইবার ও ইফতার করাইবার ন্যায় সওয়াব পাইবে। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সরি হ্যাঁ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আশুরার তারিখে রোজা রাখিবে, সে ষাট বৎসর রোজা নামাজ করার সমতুল্য সওয়াব পাইবে। যে ব্যক্তি ওই তারিখে বিমার পুরসি করিবে, সে সমস্ত আওলাদে আদমের বিমার পুরসি করার সমতুল্য সওয়াব পাইবে। তাহার পরিবারে ফারাগতি অবস্থা হইবে, বৎসরের গুনাহার কাফফারা হইয়া যাইবে। অনুরূপ আরেকটি মিথ্যা কথা, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মুহররম মাসে প্রথম দশ দিন রোজা রাখিবে, যে ব্যক্তি যেন সে ব্যক্তি যেন দশ হাজার বৎসর যাবৎ দিনের বেলা রোজা রাখিল এবং রাত্রিবেলা ইবাদতে জাগরিত থাকিল। মুহররম মাসের ইবাদতকারী ব্যক্তি যেন কদরের রাত্রির ইবাদতের ফজিলত লাভ করিল। তোমরা আল্লাহ তাআলার পছন্দনীয় মাস মুহররমের প্রতি সম্মান প্রদর্শন করিও। যে ব্যক্তি মুহররম মাসের সম্মান করিবে, আল্লাহ তাআলা তাহাকে জান্নাতের মধ্যে সম্মানিত করিবেন এবং জাহান্নামের আযাব হইতে বাঁচাইয়া রাখিবেন। মুহররমের দশ তারিখে রোজা রাখা আদম আলাইহিসসালাম ও অন্যান্য নবীদের উপর ফরজ ছিল। এই দিবসে দুই হাজার নবী জন্মগ্রহণ করিয়াছেন এবং দুই হাজার নবীর দোয়া কবুল করা হইয়াছে।
মুহাদ্দিসগণ একমত যে এগুলো সবই বানোয়াট কথা ও জাল হাদিস। দুই। মহরম মাসের সালাত। মহরম মাসের কোনো দিবসে বা রাত্রে এবং আশুরা দিবসে বা রাত্রে কোনো বিশেষ সালাত ও আদায় করার সালাত আদায় কোনো প্রকার নির্দেশনা বা উৎসাহ কোনো হাদিসে বর্ণিত হয়নি। এ বিষয়ক সকল কথাই বানোয়াট। আমাদের দেশে প্রচলিত কোনো কোনো পুস্তকে মুহররম মাসের প্রথম তারিখে দুই রাকাত সালাত আদায় করে বিশেষ দোয়া পাঠের বিশেষ ফজিলতের বিবরণ দেয়া হয়েছে। এগুলো সবই বানোয়াট ও ভিত্তিহীন। আশুরার দিনে বা রাতে বিশেষ সালাত। আশুরা সিয়ামে উৎসাহ দেওয়া হলেও হাদিসে আশুরার দিনে বা রাতে কোনো বিশেষ সালাত আদায়ের বিধান দেওয়া হয়নি। তবে জালিয়াতগণ অনেক কথা বানিয়েছে, যেমন যে ব্যক্তি আশুরা দিবসে জোহর ও আসরের মধ্যবর্তী সময়ে অথবা আশুরার রাত্রিতে এত রাকাত সালাত অমুক অমুক সূরা এতবার পাঠ করে আদায় করবে, সে এত পুরস্কার লাভ করবে। সরল প্রাণ মুসলিমদের মন জয় করার জন্য জালিয়াতগণ এ সকল কথা বানিয়েছে, যা অনেক সময় সরল প্রাণ আলিম ও বুজুর্গকেও ধোঁকা দিয়েছে। আশুরায় অতীত ও ভবিষ্যৎ ঘটনাবলীর বানোয়াট ফিরিস্তি। মিথ্যাবাদীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জালিয়াতি করেছে করে বলেছেন, আশুরার দিনে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন। মিথ্যাবাদীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে জালিয়াতি করে বলেছেন, আশুরার দিনে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এ দিনে তিনি পাহাড়, পর্বত, নদ, নদী সৃষ্টি করেছেন। এ দিনে তিনি কলম সৃষ্টি করেছেন। এ দিনে তিনি লাউহে মাহফুজ সৃষ্টি করেছেন। এ দিনে তিনি আরশ সৃষ্টি করেছেন। এ দিনে তিনি আরশের উপর সমাসীন হয়েছেন। এ দিনে তিনি কুরসি সৃষ্টি করেছেন। এ দিনে তিনি জান্নাত সৃষ্টি করেছেন। এ দিনে তিনি জিব্রাইল আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। এ দিনে তিনি ফেরেশতাগণকে সৃষ্টি করেছেন। এ দিনে তিনি আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। এ দিনে তিনি আদম আলাইহিসসালাম জান্নাতে প্রবেশ করিয়াছেন। এ দিনে তিনি এ দিনে তিনি আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এ দিনে তিনি ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নেন। এ দিনে তিনি নূহ আলাইহিসসালামকে নৌকা থেকে বের করেন। এ দিনে তিনি দাউদের দাউদের দাউদ আলাইহিসসালাম তাওবা কবুল করেছেন। এ দিনে তিনি সুলাইমান আলাইহিসসালামকে রাজত্ব প্রদান করেছেন। এ দিনে তিনি আইয়ুব আলাইহিসসালামের বিপদ মুসিবত দূর করেন। এ দিনে তিনি তাওরাত নাজিল করেন। এ দিনে ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন, খলিল উপাধি লাভ করেন। এ দিনে ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পান। এ দিনে ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করা হয়েছিল। এ দিনে ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে বাহির হন।
এ দিনে আল্লাহ ইউসুফ আলাইহিসসালামকে জেলখানা থেকে বের করেন। এ দিনে ইয়াকুব আলাইহিসসালামকে দৃষ্টিশক্তি ফিরে পান। এ দিনে ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামের সাথে সম্মিলিত সম্মিলিত হন। এ দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। এ দিনে কিয়ামত সংঘটিত হবে। কেউ কেউ বানিয়েছে মহরম মাসের দুই তারিখে নূহ আলাইহিসসালাম প্লাবন হতে মুক্তি পেয়েছেন, তিন তারিখে ইদ্রিস আলাইহিসসালাম আসমানে উঠানো হয়েছে, তার চার তারিখে ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এরূপ অগণিত ঘটনা এ মাসে বা এ দিনে ঘটেছে এবং ঘটবে বলে উল্লেখ করে করেছে জালিয়াতরা তাদের এ সকল কল্পকাহিনীতে। মোট কথা হলো, দিনে মুসা আলাইহিসসালাম মোট কথা হলো আশুরার দিনে মুসা আলাইহিসসালাম ও তার সাথীদের মুক্তি পাওয়া ছাড়া আর কোনো ঘটনা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। মোট কথা হলো আশুরার দিনে মুসা আলাইহিসসালাম ও তার সাহাবীদের সরি মোট কথা হলো আশুরার দিনে মুসা আলাইহিসসালাম ও তার সাথীদের মুক্তি পাওয়া ছাড়া আর কোনো ঘটনা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আদম আলাইহিসসালাম এর তাওবা কবুল, নূহ আলাইহিসসালাম এর নৌকা জুদি পর্বতের উপর থামা ও ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করার কথা অনির্ভরযোগ্য সূত্রে কোনো কোনো সাহাবী তাবি থেকে বর্ণিত। আশুরা বা মুহররম সম্পর্কে আর যা কিছু বলা হয় সবই মিথ্যা ও বাতিল কথা। দুঃখজনক হলো, আমাদের সমাজে মুহররম বা আশুরা বিষয়ক বই পুস্তকে আলোচনা ও ওয়াজে এ সমস্ত ভিত্তিহীন কথাবার্তা উল্লেখ করা হয়।